ধর অবলাদের ধর, ওরা তো ভোটও দেয় না, ওরা ভোটারও নয়। যারা এই আইনটা পাস করেছে তাদেরকে কিন্তু গান্ধী জয়ন্তীতে গান্ধীর গলায় মালা দিতে দেখা যাবে, কিন্তু সুপ্রিম কোর্টেরই ল হচ্ছে কোনো কুকুরকে রিলোকেট করা যায় না। স্টেরিলাইজেশন, ভ্যাকসিনেশন খুব সহজ একটা ড্রাইভ, কোনো ব্যাপারই না।
দিল্লির রাস্তায় পথকুকুর থাকা যাবে না, জনসাধারণের নিরাপত্তার কথা ভেবে পথকুকুরদের নিয়ে যাওয়া হবে শেল্টারে। সুপ্রিম কোর্টের এই রায়ে রীতিমতো বিতর্ক দানা বেঁধেছে। আবার এই রায়কে কেন্দ্র করে বিবেচনাও চলছে যে এই রায়ের যৌক্তিকতা ঠিক কতটা। এই নিয়ে উদ্বিগ্ন পশুপ্রেমী সমাজ। আজকে কথা বললাম বাংলার অভিনেত্রী তথা পশুপ্রেমী দেবলীনা দত্তের সঙ্গে। সুপ্রিম কোর্টের নির্দেশে দিল্লির রাজপথ থেকে সমস্ত কুকুর সরিয়ে ফেলা হবে, এই নির্দেশ শোনার পর ঠিক কিরকম অনুভূতি হয়েছে?
সুপ্রিম কোর্টেরই ল হচ্ছে কোনো কুকুরকে রিলোকেট করা যায় না, কোনো পথ কুকুরকে রিলোকেট করা যায় না, এটা সুপ্রিম কোর্টেরই ল। এবং রিলোকেট কেউ যদি করার চেষ্টা করে সেটা দণ্ডনীয় অপরাধ। তার মানে সেই যে লটা ছিল সেই লটাকে খারিজ করে দিয়ে এরকম একটা আইন আবার এখন জারি করা হচ্ছে যেখানে পথকুকুরদের সরিয়ে ফেলা হবে, এবং সেটা শুধু দিল্লিতে হচ্ছে। পথকুকুরদের নিয়ে নানান রকম অসুবিধে অজুহাত হিসেবে দেখানো হচ্ছে, সেই সব যে অজুহাত হিসেবে দেখানো হচ্ছে সেটা শুধু দিল্লিতে হচ্ছে, এটা কি সম্ভব? নিশ্চয়ই সম্ভব নয়। দ্বিতীয়ত, যে সমস্যাগুলো দেখানো হচ্ছে সেই সমস্যাগুলো পথকুকুরদের সরিয়ে দেওয়াটা যে ভয়ঙ্কর রকম একটা কঠিন ব্যাপার, সরিয়ে ফেলে গোটা দিল্লির যত পথকুকুর আছে সবাইকে নাকি একটা শেল্টারের নিচে নিয়ে আসা হবে, এটা একেবারেই অসম্ভব একটা ব্যাপার, অসম্ভবের কাছাকাছিও কিছু না। তার থেকে অনেক সহজ হচ্ছে আমরা যারা অ্যানিমাল অ্যাক্টিভিস্ট, পিটা রয়েছে, এইরকম একটা আইন করা হোক যে যত পথ কুকুর আছে সবাইকে স্টেরিলাইজ করে দেওয়া হোক এবং সবাইকে ভ্যাকসিনেশন দেওয়া হোক, এটা একেবারে নিয়ম করে দেওয়া হোক। এটা যদি করে ফেলা হয় তাহলে যে অজুহাতগুলো দেখানো হচ্ছে আর কি, সেগুলো কোনোটাই আর জীবিত থাকে না। বা যারা এই আইনটা পাস করেছে তাদেরকে কিন্তু গান্ধী জয়ন্তীতে গান্ধীর গলায় মালা দিতে দেখা যাবে, কিন্তু গান্ধীর যে কথা যে a country is known by how it treats its animals, সেটা দেখা যাবে না, সেইটা তারা মানবেন না। তাই কোপটা দিবি তো দে, কানাঘুষো শোনা যাচ্ছে, আমি সত্যি মিথ্যে বলতে পারবো না যে দুজনের মধ্যে ঝামেলা, একজন পশুপ্রেমী আর একজন অ্যানিমাল হেটার, এই ঝামেলার ফলস্বরূপ এই আইনটি পাস হয়েছে। তো ধর অবলাদের ধর, ধরে তার উপর অত্যাচারটা করা যাক, ওরা প্রতিবাদ করতে পারবে না, ওরা তো ভোটও দেয় না, ওরা ভোটারও নয়, তো ওদের ওপর অত্যাচারটা করা হোক। আমি বলছি যে আমরা যুগ যুগান্ত ধরে রাস্তাঘাটে খুনি রেপিস্ট আমাদের ঘুরে বেড়াচ্ছে, রাস্তায় যাচ্ছি গাড়ি করে, কোনো একজন পুরুষকে হিসু করতে দেখছি না রাস্তার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে, খোলা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম একটা দিনও যায় না, থুতু ফেলতে দেখছি না, এরকম একটা দিনও যায় না, গাড়িতে খেতে খেতে এরকম ছুঁড়ে জঞ্জাল ফেলছে না, এরকম একটা দিনও যায় না। আমাদের খুব অসুবিধে হচ্ছে। এই ধরনের মানুষকে আগে লোকেট করা হোক, করে তাদের রিলোকেট করে দেওয়া হোক। এরকম কিছু করতে পারলে বুঝবো ওই অবলা প্রাণীগুলোর ওপর অত্যাচার না করে যাদের সমাধান নাকি আমাদের ওপর যদি ছেড়ে দেওয়া হয়, যারা একটু পশুপ্রেমী, খুব সহজেই আমরা করে দিতে পারি। দুটো জিনিস, স্টেরিলাইজেশন, ভ্যাকসিনেশন, খুব সহজ একটা ড্রাইভ, কোনো ব্যাপারই না। যে এটা যেটা করা হচ্ছে এটার ঘোর প্রতিবাদ করছি এবং এটা আটকানোর জন্য যতদূর যাওয়া সম্ভব সেটা আমরা যাব।
এর জন্য কি পরবর্তী পদক্ষেপ কি তোমরা কিছু নিচ্ছ, যে লাইক কোথাও মানে সুপ্রিম কোর্টের কাছে যাওয়া?
প্রতিবাদ তো সবাই জানাচ্ছেন বিভিন্নভাবে। এই প্রতিবাদ দেখে যদি যারা এই লটি পাস করেছেন তাদের টনক নড়ে তাহলে খুব ভালো কথা, কিন্তু তারা তো আবার একটা অদ্ভুত কথা বলছেন, যারা নাকি নাগরিক, আমাদের সাংবিধানিক অধিকার যদি কোনো অন্যায় হয় সেটার প্রতিবাদ করার, বা যদি আমাদের মনে হয়, কিন্তু সেই সাংবিধানিক অধিকার কেড়ে নিয়ে বলা হচ্ছে যারা প্রতিবাদ করবে তাদেরকে নাকি কঠোর শাস্তি দেওয়া হবে, শাস্তির সম্মুখীন হতে হবে। তো এইরকম ছেলে খেলা যদি চলতে থাকে তাহলে আমাদের প্রয়োজনে সুপ্রিম কোর্টের কাছে যেতে যদি হয় তাহলে আমরা সুপ্রিম কোর্টের কাছে যাব, যেটা প্রয়োজন সেটা আমরা করব। কিন্তু এই অবলাদের ওপর অত্যাচার, আমার চারপাশে রেপিস্ট খুনি ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে শাস্তি দিতে পারছে না, ধরতে পারছে না, নে পথ কুকুরের ওপর যা করা যায় করি, এইসব তো চলবে না, এসব করা যাবে না।
রাস্তার পথকুকুর নিয়ে সমস্যা আজকের নতুন নয়, তবে জনসাধারণের নিরাপত্তা এবং এই রাস্তার পথকুকুর, এই দুইয়ের মধ্যে ভারসাম্য ঠিক কিভাবে নিয়ে আসা যায়, এই নিয়ে উঠছে বিস্তর বিতর্ক এবং প্রশ্ন। ক্যামেরায় শক্তিকের সঙ্গে প্রিয়া, দ্য ওয়াল, কলকাতা।